আমি জলপাইগুড়ির বাসিন্দা এবং জলপাইগুড়ির মানুষ বলে নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করি। জলপাইগুড়ির ভালো লাগার মধ্যে সবটাই ভালো লাগে, যেহেতু আমি এখানকার ভূমিপুত্র। আমার কর্মজীবন, শিক্ষা জীবন সবই আমার এখানেই। আমি এই জলপাইগুড়ির বুকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, এটাও জানিয়ে রাখি। আর সবটাই ভালো, মানুষজন খুব ভালো, অনেকটাই সহজভাবে জীবনযাত্রা কাটায়। সাংস্কৃতিক শহর, সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাপকভাবে চলছে বিভিন্ন ক্ষেত্রে, সাহিত্য, নাচ, গান, আবৃত্তি সব ক্ষেত্রে খুবই ভালো ভালো কাজ হচ্ছে। আর জলপাইগুড়িতে সবুজায়নের শহর বলা যেতে পারে। ভালো মানুষ আছে, খারাপ তো থাকবেই, তার মধ্যে বেশ কিছু ভালো মানুষ আছে যারা কাজ করছে, যারা হয়তো আড়ালে থেকেই কাজ করছে। সেই মানুষগুলোর জন্য আমরা হয়তো জলপাইগুড়িকে আরো আগামীতে নতুন ভাবে দেখতে পারবো। আর খারাপ লাগা বলতে আমার এটা বলতে চাই না, একটা রেকটিফিকেশনের কথা বলবো। জলপাইগুড়িতে যারা আমরা আছি, আমার একটা এজ হয়েছে ফর্টি সেভেন ইয়ার্স ওল্ড, আমি দেখছি যেটা শিক্ষা ক্ষেত্রটা এবং স্বাস্থ্য, এই দুটো আমার মনে হয় আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার এবং নিশ্চয়ই সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুটো ক্ষেত্রে। আরেকটা বিষয় উল্লেখ করব যে একটা জেনারেশন, আমি সবাইকে বলবো না, একটা জেনারেশনের একটা অংশ কেউ কেউ হয়তো নেশা বা ওইসব দিকে একটু ভুল পথে চলছে, তাদেরকে বলবো যে ইমিডিয়েটলি তারা শুধরে নিক জীবনটাকে। আর আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, সেখানে হচ্ছে যে কাজ, এই চাকরি নেই চাকরি পাচ্ছি না বলে ফ্যাফা করে ঘুরে বেড়ানো নয়। জলপাইগুড়িতে ব্যবসা হবে না, কাজ হবে না, এটা কোনো অজুহাত আমি দিতে বলবো না। কাজ করতে হবে, কাজ খুঁজতে হবে, সবার জন্যই জলপাইগুড়ি। জলপাইগুড়ি একটা ঐতিহাসিক শহর, আমাদের একটা বিরাট আশা জলপাইগুড়িকে নিয়ে। তা নতুন প্রজন্মে যারা আছে, যারা বড় হচ্ছে, ক্লাসে পড়ছে, কলেজে পড়ছে, তাদেরকে বলবো তোমরা নিজেদের মতো জলপাইগুড়িকে নিজেদের মতো করো না এবং নিজেদের প্রফেশনকে বেছে নাও। তাই শুধুমাত্র টাইম পাস, ঘুরে বেড়ানো ইত্যাদি এবং কতগুলি অজুহাত সামনে রাখা যে চাকরি নেই, ইন্টারভিউ দিচ্ছি হচ্ছে না, প্যানেলে নাম আসছে না, ব্যবসা নেই জলপাইগুড়িতে, বিক্রি বাট্টা নেই, এগুলো না এনে, এগুলো তো আছেই, পার্ট অফ লাইফ, সরিয়ে রেখে নতুন পথে এগোতে হবে। বিভিন্ন শহর যেভাবে এগোচ্ছে, এটাই বলবো। শুভেচ্ছা সকলের জন্যই।
বাজারে অনেক ডিও আছে, বাজারে অনেক পারফিউম আছে, কিন্তু আতরের মতো কেউ নেই। শিলিগুড়ি ভেনাস মোড়ের ফিরোজ বুক ডিপোর আতর মানেই এক্সট্রা অর্ডিনারি কিছু চন্দন কাঠের নির্যাসের আতর, রকমারি ফুলের আতর, আজমল কোম্পানির নামি দামি আতর, আদিল কাদরি কোম্পানির দুর্দান্ত সব আতর রোলন।
এই দিওয়ালিতে সবাই আবার বুঝবে আপনি ডিফারেন্ট, আপনি আর পাঁচজনের থেকে আলাদা। তাই ভেনাস মোড়ের ফিরোজ বুক ডিপোর আতর আপনার মতো ব্যক্তিত্বের সঙ্গে থাকতে চায়।
इतर हमारे पास जितना भी इंटरनेशनल परफ्यूम है सबका क्लोन मिलेगा आपको यहाँ पे। और Gucci Flora, C R seven, one million, जितना भी इंटरनेशनल परफ्यूम है हम लोग क्लोन रखते हैं। और इतर में गुलाब, चंदन जो ट्रेडिशनल आ रहा है शुरू से, जो कि हमेशा पूजा में भी यूज़ होता है और हम लोग में भी मुस्लिम और नॉन मुस्लिम सभी में यूज़ होता है वो। और इतर में प्योर इतर मिलेगा और आसाम ऊद, वाइट ऊद, ब्लैक ऊद, अरबियन ऊद, हम लोग उसको कस्टमाइज़ भी करते हैं और अतर से परफ्यूम कन्वर्ट करके भी कस्टमर कस्टमर को देते हैं।
ফিরোজ বুক ডিপোর এক ফোঁটা আতর হাজার জনের মুগ্ধতা আদায় করে।
এক ফোঁটা আতর হাজার জনের মুগ্ধতা আদায় করে।
শিলিগুড়ির ভেনাস মোড়ের ফিরোজ বুক ডিপোর আতর আপনাকে ভালোবাসতে চায়।
শিলিগুড়ির ভেনাস মোড়ের ফিরোজ বুক ডিপোর আতর আপনাকে ভালোবাসতে চায়।
আমুদরিয়া নিউজ, প্রান্তজনের কণ্ঠস্বর।